জানেন বুঝেন, এই স্বৈরাচার সরকার 24 ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের যাওয়ার পরেও এই দেশ থেকে স্বৈরাচারী বীজ এখনো রয়ে গেছে। তারই ধারাবাহিকতায় এই বিদ্যুৎ সেই কারখানা ছিল, এই 32-এর ভাষা জাতি গতকাল রাতে এই 32-এর ভাষায় অগ্নিসংযোগ বুলডোজার দিয়ে ভেঙে চুরে জাতি আরেকটি কলঙ্ক মুক্ত করেছে, আরেকটি জাতি কলঙ্ক মুক্ত হয়েছে।
দর্শকদের আপনাদের সম্মুখে এই যে আমরা দেখতে পাচ্ছি ধ্বংসস্তূপ, অর্থাৎ বাড়ি যেভাবে
বাড়ির যে সম্মুখ ভাগ অর্থাৎ সামনের অংশ, সেই সামনের
বর্তমান চিত্র দর্শক শ্রোতা, এটি কিন্তু একদম সামনের অংশটি দর্শক শ্রোতা আমরা দেখতে পাচ্ছি। এদিক দিয়ে হয়তো বা সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে ওইদিকে ভিতরে ঢুকতেন। এই যে ধানমন্ডি 32-এর শেখ মুজিবুর রহমানের বাড়ি। দর্শক, আমরা একটু ওই সাইডটা দিয়ে যদি আপনাদেরকে দেখাই যে বর্তমান চিত্রটি কেমন, একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক শ্রোতা আমাদের সাথে থাকুন, আমরা দেখবো যে আসলে কি পরিস্থিতি। এদিকেও ভাঙার কাজ চলছে দর্শক। এই যে আমরা একটু সিঁড়ির দিকে যাব, যে সিঁড়িটা দিয়ে ভিতরে যাওয়া যেত। এই যে সিঁড়ি। এই সুমন, চলো ভিতরে যাই। বাবুলে বাবুলে দেখলাম। দর্শক শ্রোতা, আমরা এখন ভিতরের চিত্রটি দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু এখনো ভাঙার কাজ প্রক্রিয়াধীন, কাজ চলছে দর্শক। এই যে ভিতরের চিত্র, এই যে সিঁড়ি, সিঁড়িটা আপনাদেরকে একটু দেখাই দর্শক শ্রোতা।
দর্শক শ্রোতা, আমরা একটু ভিতরে যাই, ভিতরের চিত্রটি আপনাদেরকে তুলে ধরি। দর্শক,
নিজের বাড়িতে স্থাপন করার জন্য, কারণ এটা দিয়ে একটা কাজ করব। সেই কাজটা হচ্ছে আমাদের বাড়িতে যে বিভিন্ন জায়গায় আমরা স্থাপনা তৈরি করি, ওই তৈরি যখন করব তখন এটা ওখানে বিশেষ নান্দনিক একটা কার্যক্রমে সহায়তা করবে আমার মনে হয়। সবাই তো অনেক কিছু কাজ নিয়ে যাইতেছে।
দেখি একটু আপু একটু ভিতরে যাই।
ওইদিকে একটা বাড়ি ছিল না হাসিনার,
কি জানি হয় মনে হয়।
ওইদিকে বাড়ি ছিল।
লোক শত শত জনতার, হাজার হাজার জনতার উপচে পড়া ভিড়। দর্শক সবাই দেখতে এসছেন, খুব আগ্রহ প্রকাশ করছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অনেক শিশুদের দেখা যায় এই বিল্ডিং ভাঙার কারণে তাদের খুব মায়া কান্না আসছে, কিন্তু যারা আজকে ইট ভাঙার কারণে মায়া কান্না করছে, আমরা তখন কান্না করতে দেখি না। আজকে এই স্বৈরাচার মুজিব এই বাড়ি ভাঙার কারণে তাদের অন্তরে আগুন লাগে। আমরা স্পষ্ট বুঝতে পারি তারা বিল্ডিং চালায়।
হ্যাঁ, এটা আল্লাহর গজব, আল্লাহর গজব, জুলুম করছে, জুলুমের গজব। জনগণের প্রাণটা শান্তি হয়েছে।
দর্শক শ্রোতা, এদিকে আরেকটি সিঁড়ি রয়েছে, আমরা একটু নিচে যাই দর্শক, আপনাদেরকে দেখাই। এগুলো কিসের চিহ্ন ভাই? দর্শক, আমরা আরেকটি গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। বাড়ির সম্পূর্ণ চিত্র আপনাদেরকে তুলে ধরেছি। সবাই খুব আনন্দিত, প্রফুল্ল, উদ্ভাসিত স্লোগানে সবাই ভাঙছেন বাড়ি।
আমি বিশ্বাস করি।
দর্শক শ্রোতা, আমরা বাড়ি, পুরো বাড়ির আঙিনা দেখিয়েছি, সম্পূর্ণ বাড়ি উপর নিচে, এবং বাড়ির ভিতরে যে গাড়ি ছিল সেই গাড়িগুলি দেখতে পাচ্ছি আমরা, গাড়ির অবশিষ্ট গাড়ি। আমরা ভাঙচুরের দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, পার্ট টু পার্ট খুলে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়ির ভেঙে ফেলা হচ্ছে। সেই গতকাল রাত থেকে কিন্তু এখনো ভাঙচুর চলমান চলছে, প্রক্রিয়াধীন রয়েছে কাজ। এদিকে আমরা একটু যাই দর্শক শ্রোতা, আমরা এদিকে গেলে আপনাদেরকে আরেকটি চিত্র দেখাতে পারবো। এই যে আরেকটি বাড়ি, আরেকটি ভবন। এই যে আরেকটি জায়গা বা ঘর, যেখানে হয়তো রান্না বান্না হতো বা কিছু হতো সম্ভবত, জানি না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি চিত্র, এটাও কিন্তু ভাঙার কাজ প্রক্রিয়াধীন চলছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক শ্রোতা, সম্পূর্ণ বাড়িটি দেখানোর চেষ্টা করেছি আমরা। বাড়ির পুরো আঙিনা, সুবিশাল বাড়ি গড়ে তুলেছিলেন শেখ হাসিনা সরকার তার বাবার স্মৃতির ধরে রাখার জন্য।
আপামর জনতা সবাই একসাথে বাড়িতে ভাঙচুর করেছেন এবং বাড়ির মধ্যে সেই ভাঙার কাজ প্রক্রিয়াধীন রয়েছে, এখনো কাজ চলছে। দর্শক, প্রত্যেকটি জায়গায় জায়গায়, প্রত্যেকটি ঘর, প্রত্যেকটি রুম, সব জায়গায় কিন্তু সবাই বলছেন যে আসলে স্বৈর শাসকের পতন হয়েছে, যারা স্বৈরাচার করেছেন শেখ হাসিনা সরকার, সেটির পতন ঘটেছে, তাদের পতন আপামর জনতা করেছে, সেটি বলছিলেন সাধারণ মানুষ। দর্শক শ্রোতা, আর সেই ফলশ্রুতি আসলে দেখতে পাচ্ছি যে দর্শক, সাধারণ মানুষ এখানে ভাঙচুর করছেন, ভেঙে যা পাচ্ছেন তাই নিয়ে যাচ্ছেন। তো এই ছিল দর্শক শ্রোতা আজকে আমাদের Tele Bangla র পক্ষ থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য দর্শক। তো যাই হোক দর্শক শ্রোতা, সাধারণ মানুষকে দেখতে পাচ্ছি এখানে, সাধারণ মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি, সবাই খুব আনন্দিত। ওই যে এক ভাই এদিকে রড নিয়ে যাচ্ছেন শিশু বাচ্চাকে সাথে নিয়ে, মানে কি এক আনন্দ তাদের ভিতর বইছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা। এই ভবনটি দর্শক আমরা যে দেখতে পেলাম যে এটি নতুন করা হয়েছিল, এটির কাজ সম্পূর্ণ হয়নি যদিও, একদম নতুন করা হয়েছে এই ভবনটি, এটার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। আমরা একটু বাইরে থেকে সম্পূর্ণ ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই যে একতলার কাজ সম্পূর্ণ হয়েছে দর্শক শ্রোতা, সুবিশাল ভবন হতো হয়তো বা এটি। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।